গল্পের শুরুতে গোপাল ভাঁড় নামক এক জনপ্রিয় চরিত্রের পরিচয় করে দিচ্ছি। গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় মন্ত্রী ছিলেন, যিনি তার বুদ্ধিমত্তা এবং হাস্যরসের জন্য বিখ্যাত ছিলেন। তিনি সাধারণত তার বুদ্ধির খেলায় রাজাকে সাহায্য করতেন। প্রথম ঘটনা রাজ্যের সমস্যা নিয়ে। রাজ্যে একটি বড় সমস্যা সৃষ্টি হয়। একদল ব্যবসায়ী রাজ্যে প্রবেশ করেছে এবং তারা সাধারণত মানুষের পণ্য কিনে দাম বাড়িয়ে দিচ্ছে। রাজা চিন্তা করতে থাকেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। রাজা গোপাল ভাঁড়কে ডেকে পাঠান। গোপাল ভাঁড়ের বুদ্ধির খেলা। গোপাল ভাঁড় রাজাকে বলেন, হে রাজা, আপনাকে চিন্তা না করে কাজ করতে হবে। আমি আপনাকে এমন একটি খেলা শিখাবো যা দিয়ে আপনি তাদেরকে সহজেই প্রতিহত করতে পারবেন। রাজা সম্মত হন এবং গোপাল ভাঁড় তার বুদ্ধির খেলা শুরু করেন। এবার গোপাল ভাঁড়ের পরিকল্পনা। গোপাল ভাঁড় একটি অভিনব পরিকল্পনা গ্রহণ করেন। তিনি বাজারে ঢুকতে বলেন ব্যবসায়ীদের এবং তাদের মধ্যে এমন একটি প্রতিযোগিতা শুরু করেন, যে ব্যক্তি সবচেয়ে কম দামে পণ্য কিনবে তাকে পুরস্কৃত করা হবে। ব্যবসায়ীরা হতাশ হলেও এই খেলার মধ্যে রাজা এবং গোপাল ভাঁড় একে একে বিজয়ী হন। ব্যবসায়ীরা বুঝতে পারেন যে তারা সাধারণত মানুষের প্রতি অত্যাচার করতে পারেন না। গল্পের শেষে গোপাল ভাঁড় রাজাকে বলেন, রাজা, প্রতিযোগিতার মাধ্যমে তারা শিখে যে মিথ্যা দামে পণ্য বিক্রি করা কখনো স্থায়ী লাভ এনে দেয় না। রাজা হাসতে হাসতে বলেন, গোপাল, তোমার বুদ্ধির খেলা সত্যিই দারুণ।